আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। BRB মুনাজাতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। সেই সাথে আজকের এই মুনাজাতে শরিক হওয়ার জন্যে সকলকে দাওয়াত জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য দুইটা সময় রেখেছেন অত্যন্ত খুশির সময়। তার মধ্যে একটি হচ্ছে ইনদা ফিতরিহি, অর্থাৎ রোজাদার যখন ইফতার করতে বসেন সেই ইফতারের মুহূর্তটি হচ্ছে একটি স্পেশাল মুহূর্ত, সেই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের মোনাজাতকে কবুল করে থাকেন। আসুন এই সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করব এবং সেই সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম, ভালোবাসা এবং তার সেই অনুগ্রহ সেটি হাসিল করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে দেন। তাই আসুন সেই আল্লাহকে পাইতে আজকে আমরা সকলে হাত তুলে মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আজকে আমরা নাদান নাচিজ গুনাহগার তোমার দরবারে হাত পেতেছি রোজা অবস্থায়, ইফতারকে সামনে নিয়ে আল্লাহ তোমার বান্দারাও আমার সাথে হাত পেতেছেন। রব্বুল আলামিন দয়া করে আমাদের সকলের মুনাজাতকে তোমার পেয়ারা নবী পাকের ওসিলায় কবুল করে নাও। রব্বুল আলামিনের হাদিয়া নাজানা পেয়ারা নবীজির রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আজকের এই মোনাজাতে আমরা তোমার কাছে একটি জিনিস চাইব, আর তা হচ্ছে তোমার ভালোবাসা। আমার প্রত্যেকটা মুসলমান ভাই বোনের অন্তরে আল্লাহ তোমার ভালোবাসাকে জাগরুক করে দাও। ইয়া রাব্বুল আলামিন, জানি না কি করে তোমাকে ভালোবাসবো, তুমি তো রাস্তা দেখিয়ে দিয়েছো যে আমাকে ভালোবাসতে হলে আমার নবীকে ভালোবাসো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তোমার পেয়ারা নবীজি হুজুরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা প্রাণের চেয়েও বেশি ভালোবাসি। আয় রাব্বুল আলামিন, পেয়ারা নবীজির ওসিলায় তুমি তোমাকে এবং আমাদের পেয়ারা নবীজিকে ভালোবাসার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, তুমি যদি আমাদের হয়ে যাও, তুমি যদি আমাদের উপরে রাজি খুশি হয়ে যাও, একটু খুশি হয়ে যাও, আমাদের জীবন সার্থক হয়ে যায়। আল্লাহ আজকের এই রমজান মাসের মোনাজাতে BRB কেবলস নিবেদিত এই মোনাজাতে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আমাদের প্রত্যেকের মোনাজাতকে তুমি কবুল করে নাও। আমাদের প্রতি আল্লাহ তোমার রহমত করুণার দৃষ্টি তুমি নাজিল করে দাও। তুমি আমাদেরকে ভালোবাসো এবং আমাদেরকেও আল্লাহ তোমার ভালোবাসার পাত্র হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।